ফায়ার সার্ভিস কি বন্ধ হয়েছে? Fire service.
Shaistabad বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই ৮ দোকান, আহত ৪ ফায়ার সার্ভিস কর্মী। বরিশাল সদর উপজেলার শায়েস্তাবাদ বাজারে এক ভয়াবহ অগ্নিকাণ্ডে ৮টি ব্যবসা প্রতিষ্ঠান পুড়ে ছাই হয়ে গেছে। রোববার ২৫ জানুয়ারি দিবাগত রাত ২টার দিকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুন নেভাতে যাওয়ার পথে ফায়ার সার্ভিসের একটি গাড়ি দুর্ঘটনার শিকার হয়ে ৪ জন কর্মী আহত হয়েছেন। ফায়ার সার্ভিস ও স্থানীয় সূত্রে জানা গেছে, বাজারের খালপাড় সংলগ্ন একটি চায়ের দোকান থেকে এই আগুনের সূত্রপাত হয়। মুহূর্তের মধ্যেই আগুনের লেলিহান শিখা চারদিকে ছড়িয়ে পড়ে। এতে পার্শ্ববর্তী মুদি দোকান ও খাবারের হোটেল সহ মোট ৮টি ব্যবসা প্রতিষ্ঠান সম্পূর্ণভাবে ভূমিষ্যত হয়ে যায়। স্থানীয়দের দাবি অনুযায়ী ক্ষতিগ্রস্ত দোকানের সংখ্যা আরও বেশি হতে পারে। খবর পেয়ে বরিশাল সদর দফতর থেকে ফায়ার সার্ভিসের ৪টি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। প্রায় ১ ঘন্টারও বেশি সময় আপ্রাণ চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। Fire service and civil defence বরিশালের সহকারী পরিচালক মোহাম্মদ ফারুক শিকদার জানান, অগ্নিকাণ্ডে কোনো হতাহতের ঘটনা ঘটেনি, তবে দোকানগুলোর মালামাল পুড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। প্রাথমিকভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও নিরূপণ করা সম্ভব হয়নি। আগুন নেভাতে যাওয়ার পথে ফায়ার সার্ভিসের একটি গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে। এতে ৪ জন ফায়ার সার্ভিস কর্মী আহত হয়েছেন। তাদের উদ্ধার করে তাৎক্ষণিকভাবে বরিশালের শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বর্তমানে তারা সেখানে চিকিৎসাধীন রয়েছেন। শায়েস্তাবাদ বাজারের ব্যবসায়ীরা এই অগ্নিকাণ্ডে নিঃস্ব হয়ে পড়েছেন।
দর্শক, বরিশাল শায়েস্তাবাদ থেকে সর্বশেষ।
আকস্মিক এই দুর্ঘটনায় পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। Mahadi Hasan, desk report, MT Times.